নমস্কার বন্ধুরা, দেখো একটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে উচ্ছে দিয়ে। তোমরা কে এরকম করে খাও আমাকে কমেন্ট করে জানিও। এই যে উচ্ছে দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা উচ্ছে। কি কি লাগে সেটাই তোমাদেরকে বলছি। উচ্ছে দিয়ে করব, উচ্ছেটা তো মেন, উচ্ছে লাগবে। উচ্ছে, বেগুন, এটা হচ্ছে পটল, আর এই যে ঝিঙে, আর এই যে সজনের ডাঁটা, আর কুমড়ো, এই যে কুমড়ো দেখেছো? এই দিয়েই এই চচ্চড়িটা করব। আগে কালো জিরে ফোড়ন দেবো, ফোড়ন দিয়ে উচ্ছেটা ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে এগুলো দিয়ে নুন মিষ্টি মিষ্টি দিয়ে হলুদ টলুদ দিয়ে করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি করে করছি। যা যা সবজি লাগবে সেগুলো বলে দিলাম। এই সবজিগুলোই মেন লাগে এই চচ্চড়িটাতে। তা আমি করছি, দেখো তোমরা। দেখো বন্ধুরা, তেলটা একদম গরম হয়ে গেছে। এবার মায়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছে, তারপরে কাঁচা লঙ্কাগুলো ভেঙে দেবে। কাঁচা লঙ্কাগুলো মা চিড়ে দিয়েছে, দেখো। এবার কালো জিরেটা হয়ে গেছে, ওর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিল। দিয়ে এবার একটু কাঁচা লঙ্কাটা হলে পরেই আনাজটা দিয়ে দেবে। কাঁচা লঙ্কাটা হয়ে গেছে। এই যে সব আনাজগুলো দেখিয়েছি তোমাদের, উচ্ছে, কুমড়ো, পটল, ঝিঙে, ডাঁটা, আলু সব একবারে। যে আলুটা তখন বলিনি, বলতে ভুলে গেছিলাম, এই যে আলু আছে, সব দিয়ে একবারে এবার এটা নুন হলুদ দিয়ে মজতে দেবে। এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবে, নুন হলুদ দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবে। আস্তে আস্তে কম আঁচে এই তরকারিটা হয়, এর মধ্যে জল দেওয়া যাবে না। দেখো এই যে মা নুন দিয়ে দিল, এবার হলুদ দেবে। হলুদ দিয়ে মিশিয়ে তারপরে চাপা দিয়ে দেবে। দিয়ে এবার এটা আস্তে আস্তে হবে। তারপরে এটা আনাজগুলো একটু মজে গেলে পরে তারপরে এর মধ্যে একটু মিষ্টি দেবো। বন্ধুরা দেখো, মা মিশিয়ে এবার চাপা দিয়ে দেবে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, চাপা দিয়ে দিল আর আঁচ একদম কমিয়ে দিয়েছে। কম আঁচে আস্তে আস্তে এটা হবে, এর মধ্যে কোনো জল টল কিচ্ছু দেওয়া যাবে না। দেখো বন্ধুরা, এই যে চাপা দিয়ে রেখেছিল মা, এবার চাপাটা খুললাম। দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে, একদম মজে গেছে। এবার এর মধ্যে একটুখানি মিষ্টি দেবো, মিষ্টি দিইনি, এক ফোঁটাখানি জাস্ট, সব সবজির একটু ব্যালেন্স আনার জন্য জাস্ট একটুখানি মিষ্টি দেবো। এই দেখো, জাস্ট একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। নুন, ঝাল, মিষ্টি একেবারে পুরো সমান হলে খেতে ভালো লাগে, এর জন্য একদম এক ফোঁটা মিষ্টি দিলাম। দেখো বন্ধুরা, এটা হয়েই গেছে, আর একটুখানি টানলে পরেই নামিয়ে দেবো। আলু ঠালু সব সেদ্ধ হয়ে গেছে, এই দেখো, এই একদম আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে একদম আলু ঠালু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আর একটুখানি টানলে পরে, এইমাত্র মিষ্টিটা দিলাম তো, জাস্ট আর একটুখানি হবে, হওয়ার পরেই আমি নামিয়ে দেবো। দেখো জল দিইনি এটায়, সবজির জলেই সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু চাপা দিয়ে দিলাম, দিয়ে আঁচটা স্লাইট একটু বাড়িয়ে দেবো, একটু বাড়িয়ে দিলাম। এবার হয়ে গেলে নামাবো, নামিয়ে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। যারা ইউটিউব থেকে দেখছো বেল আইকনটা টিপে দিও, তাহলে তোমাদের কাছে সব নতুন নতুন নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক দিয়ে শেয়ার করে আমার সঙ্গে থেকো, আর অনেক অনেক আমাকে ভালোবাসা দিও। দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এবার এটাকে নামিয়ে নেব, নামিয়ে তারপরে খেতে দেবো। এই দেখো একদম রেডি, এটা সব গলে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, হয়ে গেছে। এই দেখো এখানে এটা ঢেলে দিলাম।
একদম রেডি এটা খাওয়ার জন্য। একদম রেডি খাওয়ার জন্য। বন্ধুরা, তোমাদের কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আরও কী কী তোমরা রেসিপি দেখতে চাও সেগুলো কমেন্ট করে জানিও, আমি করে দেখানোর চেষ্টা করব। এখানেই রাখছি ভিডিওটা, তোমরা পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। এই ভিডিওটা এখানেই শেষ করলাম।